শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই চুরাশিতম ব্যাচের শিক্ষার্থীর নবীনবরণে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রথমেই শুকরিয়া জানাতে চাই, প্রথমে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখাকে, যারা আমাদের এই চুরাশিতম ব্যাচের শিক্ষার্থীকে একটি জমকালো আয়োজনের মাধ্যমে আমাদেরকে বরণ করে নিয়েছেন। আমরা সকলেই এই ক্যাম্পাসে এসেছি স্বাধীনতা টু পয়েন্ট ও যাকে আমরা বলি, চব্বিশের আন্দোলনের পরে আমরা এখানে এসেছি। তো সাধারণভাবে আমাদের সকলের অনুভূতি আশা করি সবার ভালো, কি বলি সবাই? হ্যাঁ, তো সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে আজকে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তাদের যে উপহারগুলো আমাদেরকে দিয়েছে, সেখানে সব থেকে একটি মূল্যবান জিনিস আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন, অর্থসহ কোরআন রয়েছে। সেখানে আমাদের একটা কলমদানি দেয়া হয়েছে এবং কিছু স্টিকার, কলম। তো এগুলো পেয়ে আমরা সকলেই উৎফুল্লিত, আনন্দিত। এবং ক্যাম্পাস সম্পর্কে যদি বলতে হয়, চব্বিশের আন্দোলনের আগে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি পাবলিক ক্যাম্পাস যেমন ছিল, র্যাগিং, বুলিং, ট্যাগিং, এসব থেকে আশা করি আমাদের প্রত্যেকটি ক্যাম্পাস বাংলাদেশ থেকে বেরিয়ে এসেছে। তো সে অনুপাতে আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অত্যন্ত ভালো একটি ক্যাম্পাস হিসেবে প্রতিফলিত হোক সবার কাছে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের তেমনভাবে কোনো ট্যাগিং, বুলিংয়ের শিকার হতে হচ্ছে না, কোনো র্যাগিংয়ের শিকার হতে হচ্ছে না। আমাদের বড় ভাইয়েরা আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। তো পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের আজকের যে আয়োজন, এই আয়োজনে অলরেডি সাইমুম শিল্পী গোষ্ঠী তাদের সঙ্গীত পরিবেশনা করেছেন এবং আজকে শিবিরের সবথেকে বড় যে চমক সেটা হলো বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদ ভাই আসতেছেন, ডাকসু ভিপি সাদিক কায়েম ভাই। আমরা সবাই তাদেরকে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। তো সব মিলাই অনুভূতি অনেক ভালো। আর একটা কথা না বললে নয়, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে আমাদের জন্য যে আয়োজনটি করেছেন, আমাদের টিএসসির সামনে যে রেড কার্পেট রিসিপশন, লাল গালিচা সংবর্ধনার আয়োজন করেছেন, এটা আমাদের জন্য অনেক বেশি মধুর। নিজেকে কেমন যেন একটু সেলিব্রিটি মনে হচ্ছিল যে এত সুন্দর একটা আয়োজন আমরা পাবো একটা নতুন শিক্ষার্থী হিসেবে, যেখানে সব থেকে ছোট আমরা। তো সব মিলায়ে অনুভূতি অনেক ভালো। আবারও ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখাকে আমাদেরকে এত সুন্দর একটা আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।